আজকে আমি বানাবো হাতে মাখা কচুরলতি ভাপা। এর স্বাদ ও ফ্লেভার মাছ মাংসর স্বাদকেও টেক্কা দেবে। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। চলুন দেখে নিই হাতে মাখা কচুরলতি ভাপা বানাতে কি কি উপকরণ লাগবে। এখানে আমি নিয়েছি কচুরলতি। কচুরলতি আমি আঁশ ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, আর এরকম মাঝে একটু কেটে নিয়েছি, এতে করে খুব ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন, আমি এক সাইডটা কেটে নিয়েছি এরকমভাবে, এতে করে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি আমি নারকেল, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আদা, নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর নিয়েছি এক চামচ সাদা সর্ষে। এই মশলাগুলো আমি বেটে নেব। দেখুন, আমি এখানে মশলাগুলো বেটে নিয়েছি। সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, এখানে একটু লেবু দিয়ে দিচ্ছি আমি। এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। এবার এগুলো আমি খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে আমি কোনো কালারের লঙ্কা ব্যবহার করব না।
এখানে মাখা পুরোপুরিভাবে কমপ্লিট। এবার চলে যাব মূল রান্নায়। এখানে আমি আগে থেকে কড়াই গরম করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি হাতে মাখা কচুর লতি। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, হাই ফ্লেমে রান্না করব না। এবার একটু নেড়ে চেড়ে কচুরলতিগুলো ঠিকভাবে এবার আমি ঢাকা দিয়ে দেব। তার আগে এক চামচ তেল দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি আরেকটু নেড়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব। রান্নাটা লো ফ্লেমে করতে হবে। কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখে নেব। দেখুন লতি থেকে সামান্য জল ছেড়েছে। একটু ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রান্না করব।
কোনো লাভ হইল না।
আবার আমি ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ। গ্যাসের ফ্লেম আমি লোতেই রাখব। কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে দেখে নিচ্ছি, এখানে পুরোপুরি জল শুকিয়ে গেছে, এক ফোঁটাও জল নেই। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আমাদের রান্না পুরো শেষের দিকেই।
আর একটু ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকাটা তুলে শেষবারের মতো দেখিয়ে নিচ্ছি। দেখুন আমাদের পুরোপুরি রান্না কমপ্লিট। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অ্যাক্টিভেট করে রাখুন।